আসসালামু আলাইকুম প্রিয় বাখাল বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি গিয়েছিলাম আমাদের লোকাল বাজার। তো প্রতি সোমবার ও শুক্রবারে আমাদের এখানে একটা বাজার জমে থাকে। এখানে মোটামুটি লাভবার্ড, বাজরিগার এবং কোয়েল পাখি, কবুতর সবই ওঠে। তো আমি সচরাচর বাজারে যাই না, মাঝে মধ্যে যাওয়া হয় আর কি। তো কোনো সময় আমি বাজার থেকে পাখি কিনি না। আমি যখন পাখি পালা শুরু করি নাই, একদম শুরুর যুগে প্রায় 2 থেকে 3 বছর আগে আমি বাজার থেকেই, এই বাজার থেকে একজোড়া পাখি নিয়েছিলাম। তো পাখি নেওয়ার পর আমার পাখি প্রায় 3 থেকে 4 মাস পালার পর ডিম দেয়নি। তো আমি আশা হারিয়ে ফেলে পাখি পালনই ছেড়ে দিয়েছিলাম। তো এমন অনেকের সাথে হয়ে থাকে যে বাজার থেকে পাখি নেন, পাখি মেল ফিমেল কিংবা বয়স এগুলো ঠিক থাকে না, দিনকে দিন সেই পাখি পেলে যান, তার থেকে কোনো রেজাল্ট পান না। তো আমি এই ছোটো ভিডিওটির মাধ্যমে সকলকে একটাই মেসেজ দিতে চাই, পাখি যেখান থেকে কিনেন, কোনো বাজার থেকে অথবা কোনো দোকান থেকে, আমি বলছি না যে বাজার কিংবা দোকানের পাখি খারাপ, এগুলো থেকে নেওয়া যাবে না, আপনি নিতে পারেন, কিন্তু কোনো অভিজ্ঞ ব্রিডারের পরামর্শ অনুযায়ী পাখি নেবেন, তাহলে আপনি হতাশ হবেন না। কারণ একজন ব্রিডার পাখি প্রজনন করিয়ে সে আগে থেকে অভিজ্ঞ হয়ে থাকে। আপনি যদি তার মাধ্যমে একজোড়া পাখি সিলেক্ট করেন, সে বুঝবে যে পাখির বয়স ঠিক আছে কিনা কিংবা পাখি পূর্বে ডিম বাচ্চা করেছে কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।